পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের অধীন বিশালগড় মহকুমার তিনটি বিধানসভা কেন্দ্রের মাইক্রো অবজারভারদের নিয়ে প্রশিক্ষণ। শনিবার বিশালগড় নূতন টাউন হলে হয় প্রশিক্ষণ। মহকুমার চরিলাম, বিশালগড়, কমলাসাগর বিধানসভা কেন্দ্রের মোট 156 জন অবজারভারকে নিয়ে এই প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। প্রশিক্ষণ দেন সিপাহীজলা জেলার অতিরিক্ত জেলা শাসক সুব্রত মজুমদার, অতিরিক্ত মহকুমা শাসক দেবযানী চৌধুরী, ডিসিএম সৌরদীপ দেবনাথ সহ অন্যান্যরা। 19 এপ্রিল পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের নির্বাচন। এই নির্বাচনী কাজ পরিচালনা করার ক্ষেত্রে মাইক্রো অবজারভারদের কী ধরনের ভূমিকা রয়েছে সেই সমস্ত বিষয়গুলোকে নিয়ে দেওয়া হয় প্রশিক্ষণ।
ডিসকাশন করেছি এবং ডাউট ক্লিয়ারিং সেশন করেছি। ওরা যে পিডিএমএসটা যেটা অবজার্ভ করবেন, ওরা পোল ডে মনিটরিং সিস্টেম যেটা অ্যাপস রয়েছে, যেটা প্রিসাইডিং অফিসারের কাছে থাকবে on the day of poll, সেটা যে প্রিসাইডিং অফিসার যেটা পরিচালনা করবেন সেটাতেও ওনারা কিভাবে অবজার্ভ করবেন বা প্রয়োজনে সহায়তা করবেন সেটা নিয়েও আমরা বিস্তারিত আলোচনা করেছি। আশা করি on the day of poll ওনাদের যে ফাংশন রয়েছে অ্যাজ এ মাইক্রো অবজারভার, যে কাজটা বা ডিউটিসটা রয়েছে, ওনারা ভালোভাবেই সেটা পারফর্ম করতে পারবেন।